ফের বিতর্কে মহুয়া মৈত্র। কদিন ধরেই কিন্তু কল্যাণ ব্যানার্জি ভার্সেস মহুয়া মৈত্র জোর বিতর্ক চলছে গোটা রাজ্য জুড়ে। তৃণমূলের অন্দরে একেবারে গৃহযুদ্ধ বেঁধে গেছে। মহুয়া মৈত্র ভার্সেস কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জিকে গ্রেপ্তারির নির্দেশ দিয়েছিলেন মহুয়া মৈত্র দিল্লিতে। দিল্লিতে রীতিমতো হুলস্থুল কাণ্ড। এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, চাকরি বাতিল ইস্যুতে রীতিমতো কোণঠাসা রাজ্য সরকার, অস্বস্তিতে মমতা ব্যানার্জি। তার মাঝেই কিন্তু তৃণমূলের অন্দরে বিরোধ একেবারে তুঙ্গে। তৃণমূলের অন্দরে বিরোধ কার্যত গৃহযুদ্ধের আকার নিয়েছে। মহুয়া মৈত্র কল্যাণ ব্যানার্জিকে নিয়ে একের পর এক বেফাঁস মন্তব্য করেছেন, ছাড়েননি কল্যাণ ব্যানার্জিও। মহুয়া মৈত্রকে অসভ্য মহিলা বলে তুলোধনা করেছেন এবং তার সাথে সাথে বিজেপি বিরোধী আন্দোলনে কেন নেই মহুয়া মৈত্র? কেন মহুয়া মৈত্র শুধুমাত্র নরেন্দ্র মোদী এবং শিল্পপতি ছাড়া অন্য কাউকে আক্রমণ করেন না, একাধিক প্রশ্ন তুলেছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। আর এবার কিন্তু অবশেষে মহুয়া মৈত্রের ডানা ছাঁটলেন মমতা ব্যানার্জি। অবশেষে ফোন করে মহুয়া মৈত্রকে চরম বার্তা তৃণমূল হাই কমান্ডের। মমতার নির্দেশে মহুয়া মৈত্রকে লাস্ট ওয়ার্নিং তৃণমূল হাই কমান্ডের, এটাই শেষ ওয়ার্নিং, এরপরই সাসপেন্ড হবেন মহুয়া মৈত্র। অবশেষে কি তৃণমূল থেকে বিতাড়িত হবেন মহুয়া মৈত্র? সাসপেন্ড করা হবে তৃণমূল থেকে মহুয়া মৈত্রকে? আজ যা বার্তা দেওয়া হলো মমতা ব্যানার্জির তরফ থেকে মহুয়া মৈত্রকে, তাতেই কিন্তু রীতিমতো তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে, এমনকি কালীঘাটের অন্দরে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে দু হাজার তেইশের ডিসেম্বর নাগাদ মহুয়া মৈত্রকে সাসপেন্ড করা হয়েছিল সংসদ থেকে, কারণ সংসদে ঘুষকাণ্ড নিয়ে হুলস্থুল বেঁধে গিয়েছিল গোটা রাজ্য, এমনকি গোটা দেশ জুড়ে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই ইডি তদন্তও কিন্তু করছে। তার মধ্যেই মহুয়া মৈত্রকে নিয়ে যখন তোলপাড়, ঠিক সেই মুহূর্তে মহুয়া মৈত্রকে নিয়ে অস্বস্তি দানা বেঁধেছে তৃণমূলের অন্দরেও। তার মধ্যেই কিন্তু এবার মহুয়া মৈত্রকে চরম বার্তা দিয়ে দিলেন, লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলেন মমতা ব্যানার্জি। আবার হলে সাসপেন্ড, চূড়ান্ত বার্তা মমতার। সাংসদ মহুয়া মৈত্রকে কড়া বার্তা দিল তৃণমূল। সূত্রের খবর, খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মহুয়াকে সংযত হওয়ার বার্তা দিয়েছেন। দলেরই এক শীর্ষ নেতৃত্বের দ্বারা ফোনে এই বার্তা দিয়েছেন মমতা ব্যানার্জি বলে জানা গেছে।
আর যদি সংযত না হন তাহলে পার্টি চূড়ান্ত ব্যবস্থা নেবে। তৃণমূল দলীয় সূত্রে খবর, সাসপেন্ড করার মতো চূড়ান্ত বার্তা দেওয়া হয়েছে মহুয়াকে। নির্বাচন কমিশনে গিয়েছিল তৃণমূলের প্রতিনিধি দল। সেখানে তৃণমূলের শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের তুমুল বচসা বাঁধে। তার জেরে মহুয়া মৈত্র কর্তব্যরত বিএসএফ কর্মীকে নাকি সেই সময় কল্যাণ ব্যানার্জিকে গ্রেপ্তারির কথা বলেন। সেই নিয়ে কার্যত ঝড় উঠে যায় রাজনৈতিক মহলে। এরপর কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি সাংবাদিক বৈঠক ডাকেন। সেই বৈঠক থেকে তৃণমূলের সৌগত রায়, কীর্তি আজাদকেও আক্রমণ শানান। কিন্তু এই ঘটনার পর দলের তরফে প্রথমে কোনো স্ট্যান্ড পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে জানা যায় সুপ্রিমো কড়া বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি সূত্রের খবর, মহুয়ার উদ্দেশ্যে বলা হয়েছে, তিনি যদি সংযত না করেন নিজেকে, তার বিরুদ্ধে দল চরম পদক্ষেপ করবে, এমনকি সাসপেন্ড করতেও দ্বিধাবোধ করবে না দল। তবে দলের অন্দরে মহুয়ার বিরুদ্ধে ক্ষোভ নতুন কিছু নয়, বিশেষত তাঁর জেলায়। দলেরই একাধিক নেতা থেকে বিধায়করা তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি লিখে নালিশ জানিয়েছিলেন। শেষমেশ এই কল্যাণের সঙ্গে তার বচসা নিয়ে দল একেবারে চূড়ান্ত বার্তা দিয়েছে বলে তৃণমূলের দলীয় অন্দর সূত্রে জানা যাচ্ছে। যদিও এই নিয়ে মহুয়া মৈত্রের কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি। এবার সাসপেন্ড হবেন মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রকে কিন্তু এবার চূড়ান্ত বার্তা দিয়ে দিলেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নির্দেশে মহুয়া মৈত্রকে ফোন করল তৃণমূল হাই কমান্ড। তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে মহুয়া মৈত্রকে সতর্ক করা হয়েছে, সংযত হয়ে যান, তা না হলে কিন্তু বিপদ আছে আপনার জন্য, দল থেকে সাসপেন্ড করা হতে পারে আপনাকে, এমনই কিন্তু বার্তা দেওয়া হয়েছে। মহুয়া মৈত্র বারবারই কিন্তু নানা ইস্যুতে বিতর্কে জড়ান। এমনকি কল্যাণ ব্যানার্জিকে দিল্লিতে গ্রেপ্তারির দাবি তোলেন মহুয়া মৈত্র। কর্তব্যরত বিএসএফ আধিকারিকদের নির্দেশ দেন কল্যাণ ব্যানার্জিকে গ্রেপ্তার করার জন্য, যা নিয়ে দিল্লিতে রীতিমতো চরম বিপাকে পড়ে গেছে, অস্বস্তিতে পড়ে গেছে তৃণমূল নেতৃত্ব। যেখানে তৃণমূলের লড়াই কার্যত বিজেপির বিরুদ্ধে, সেখানে তৃণমূলেরই সাংসদ মহুয়া মৈত্র তিনি নিজের দলের সাংসদকেই গ্রেপ্তারির নির্দেশ দিচ্ছেন। তাতেই কিন্তু চটেছেন বর্ষিয়ান তৃণমূল নেতা তথা সাংসদ আইনজীবী কল্যাণ ব্যানার্জি। চরম বার্তা দিয়ে দিয়েছেন মহুয়া মৈত্র এমনকি দলকে। দল যদি ব্যবস্থা না নেয় তাহলে মমতা ব্যানার্জি নির্দেশ দিলে এক্ষুনি ইস্তফা দেব। এমনকি শুধুমাত্র ইস্তফা নয়, স্পষ্ট বার্তা দিয়েছেন দলকে, দল না করলে, পার্টি না করলে আমার যে রুটি রুজি বন্ধ হয়ে যাবে, আমি যে খেতে পাবো না এমনটা নয়। কারণ তিনি একজন বর্ষিয়ান আইনজীবী, অর্থাৎ দলকে কিন্তু চূড়ান্ত বার্তা দিয়ে দিয়েছেন কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জির দল ছাড়া জল্পনা যখন উসকে গেছে গোটা রাজ্য জুড়ে, তৃণমূল কংগ্রেস প্রথম যখন এই নিয়ে কোনো বক্তব্য খরচ করেনি, মমতা ব্যানার্জি যখন দলের অবস্থান স্পষ্ট করেননি, এই নিয়ে যখন রাজনৈতিক মহলে কানাঘুষো চলছে, ঠিক সেই মুহূর্তে অবশেষে নড়ে চড়ে বসলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনিতেই এসএসসি চাকরি বাতিল নিয়ে কিছুটা হলেও অস্বস্তি বেড়েছে দলের মধ্যে, কারণ একাধিক ক্ষেত্রে শাসক দল এবং মমতা ব্যানার্জিকে কাঠগড়ায় তুলছেন বিরোধীরা, মুখ্যমন্ত্রীর ইস্তফার দাবি তুলে দিয়েছেন বিরোধীরা এবং চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে রীতিমতো উত্তপ্ত গোটা রাজ্য। ঠিক সেই মুহূর্তে তৃণমূলের নেতানেত্রীরা, সাংসদ বিধায়করা একজোট হয়ে দলের হয়ে লড়াই, বিরোধীদের বিরুদ্ধে লড়াইয়ের জায়গায় নিজেদের মধ্যেই কিন্তু লড়াই করছেন, নিজেদের মধ্যেই ঝামেলা সৃষ্টি করছেন। তার ফলে বিরোধীরা এটাকে ইস্যু করে আক্রমণ শানাচ্ছে তৃণমূল কংগ্রেসকে, তাতেই কিন্তু অস্বস্তিতে মমতা ব্যানার্জি। আর এবার মহুয়া মৈত্রকে রীতিমতো চরম বার্তা দিয়ে দিলেন মমতা ব্যানার্জি। এরপর যদি সংযত না হন, যদি এই ধরনের ব্যবহার করেন, তাহলে সাসপেন্ড করা হবে মহুয়া মৈত্রকে, এমনই কিন্তু কড়া বার্তা দেওয়া হয়েছে দলের তরফ থেকে। এবার মহুয়া মৈত্র দলের মমতা ব্যানার্জি চূড়ান্ত বার্তার পর কী সিদ্ধান্ত নেন, তিনি মুখ খুলে কী প্রতিক্রিয়া দেন দলকে, মমতা ব্যানার্জিকে কী বার্তা দেন, আগামী দিনে কি বড় সিদ্ধান্ত নিতে চলেছেন মহুয়া মৈত্র, কি হতে চলেছে আগামী দিনে মহুয়া মৈত্র ইস্যুতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।